আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ থেকে শুরু হচ্ছে অনূর্ধ্ব-২৩ AFC Asian cup বাছাই পর্বের লড়াই, যেখানে অংশ নিচ্ছে এশিয়া মহাদেশের সর্বমোট ৪৪টি দল। এই ৪৪টি দলকে অবশ্য ১১টি আলাদা আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে প্রতিটি গ্রুপে রয়েছে ৪টি করে দল। মূলত অনূর্ধ্ব-২৩ এশিয়ান কাপ বাছাই পর্বের সি গ্রুপে রয়েছে বাংলাদেশ। সি গ্রুপে বাংলাদেশের বাকি তিন প্রতিপক্ষ হচ্ছে সিঙ্গাপুর, ভিয়েতনাম ও ইয়েমেন। এবার অনূর্ধ্ব-২৩ AFC Asian cup বাছাই পর্বের গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে স্বাগতিক ভিয়েতনামের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের বাংলাদেশ। প্রথম ম্যাচটি স্বাগতিক দেশের বিপক্ষে হওয়ায় কিছুটা বাড়তি চাপ নিয়েই মাঠে নামবে কোচ সাইফুল বারী টিটুর শিষ্যরা। এছাড়াও শক্তিমত্তার বিবেচনায় বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ দল থেকে অনেকটাই এগিয়ে রয়েছে ভিয়েতনাম অনূর্ধ্ব-২৩ দল। তাই বলা যেতেই পারে ভিয়েতনামের বিপক্ষের এই ম্যাচটিতে কঠিন পরীক্ষা দিতে হবে বাংলাদেশের যুবাদের। তবে বাংলাদেশের জন্য আশার আলো হয়ে উঠতে পারে অনূর্ধ্ব-২৩ দলে যোগ দেওয়া একাধিক বাংলাদেশি বংশোদ্ভূত প্লেয়াররা। বাংলাদেশ বনাম ভিয়েতনামের মধ্যকার এই অনূর্ধ্ব-২৩ AFC Asian cup বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ভিয়েতনামের মাঠ ফুথো স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আজ ৩ সেপ্টেম্বর বুধবার সন্ধ্যা ৬টায়। ভক্তদের বাংলাদেশ ও ভিয়েতনামের মধ্যকার এই ম্যাচটি সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে FPT play YouTube চ্যানেলে। এছাড়াও ম্যাচটি শুরু হওয়া মাত্রই ভক্তরা ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ দলের এই ম্যাচটি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।